লোডশেডিং এর কারণে টেক্সটাইল শিল্পের অচল অবস্থা ও সাধারণ মানুষের জীবনযাত্রার স্থবিরতা দেখা দিয়েছে। আর তাই নরসিংদীর মাধবদীতে কাঠালিয়া ইউনিয়নের পল্লী বিদ্যুতের সাবস্টেশনের সামনে ভোরের আলো মানব কল্যাণ সংগঠন এবং এলাকাবাসী মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন। এলাকাবাসীর দাবি, দেশের সত্তর ভাগ কাপড়ের চাহিদা পূরণ করে এখানকার টেক্সটাইল মিলগুলো। তবে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র তিন থেকে চার ঘন্টা বিদ্যুৎ থাকার কারণেই শ্রমিক ও কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। টেক্সটাইল শিল্প প্রায় ধ্বংসের পথে। তাছাড়া প্রচণ্ড গরমে বিদ্যুৎ না থাকায় জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। সংশ্লিষ্ট দপ্তরের কাছে এলাকাবাসীর দাবি, অতি দ্রুত যেন তাদের এই সমস্যার সমাধান করা হয়।
আমরা আগের যে প্রোডাকশন তিন ভাগের এক ভাগ পাচ্ছি। আমাদের কস্টিং খরচ প্রায় প্রতি গজে এক টাকা দেড় টাকা করে বেড়ে যাচ্ছে। অন্যান্য এলাকার সাথে আমাদের টেক্সটাইলের যে কাপড়ের পর্দা হয় সেই পর্দা মিলাই আমরা বাজারে বিক্রি করতে পারি না। নরসিংদীতে আরো শতভাগ বিদ্যুৎ পায়। তো আমরা কাঠালিয়া ইউনিয়ন আমরা প্রত্যন্ত হিসাবে আমরা আমাদেরকে বিবেচিত করে যে আমরা প্রত্যন্ত, কিন্তু আসলে আমরা প্রত্যন্ত নামে প্রত্যন্ত, আমাদের স্থানটা প্রত্যন্ত, কিন্তু আমরা প্রতি মাসে কোটি কোটি টাকা বিদ্যুৎ বিল প্রদান করি। জিএম সাহেব, আপনি আপনি আমাদের এই কাঠালিয়া ইউনিয়ন সাব স্টেশনে সতেরো মেগাওয়াট আপনার বিদ্যুৎ বিল বিদ্যুৎ আমরা পাচ্ছি না। আমরা প্রতিদিন বিদ্যুৎ পাচ্ছি পাঁচ মেগাওয়াট, ছয় মেগাওয়াট, সাত মেগাওয়াট, এমন করে এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা আমাদের বিদ্যুৎ থাকে না। এরপরে বললে বলে ভাই লোডশেডিং, লোডশেডিং, আমরা কি করব? এখানে যারা ইনচার্জ আছে তাদের সাথে যোগাযোগ করলে তারা বলে ভাই আমরা পাচ্ছি না, আমরা আপনারা তো করতে দিকে দিব। জিএম সাহেবের কাছে আমার আকুল আবেদন, তিনি যেন আমাদের এখানে যে বিদ্যুৎ বিদ্যুৎ উৎপাদন হয় তার সম বন্টন যাতে আমরা পাই। শেখ হাসিনার কাছে আমাদের আকুল আবেদন, উনি যেন আমাদেরকে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের ব্যবস্থা করে দেন।
আমরা এটা সুষ্ঠু সমাধান চাই, আমাদের সমবন্টন চাই, আমাদের সাথে আপনার সুলভ আচরণ চাই। মাননীয় জিএম মহোদয়, আমরা আপনাকে শান্তির বার্তা দিতে চাই।
Sharmin Akter, Zero News.